হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম মোবাইল নিয়ে। জাস্ট আমার হাতে আপনার যে মোবাইলটা দেখতেছেন এই মোবাইলটা নিয়ে। এটা হচ্ছে আপনি যদি আপনার কোনো পুরান ফোন থাকে অবশ্যই আপনি সেটা ব্যবহার করবেন, আর যদি আপনার সে ফোন নষ্ট হয়ে যায় বা আপনি যদি নতুন কোনো ফোন কিনতে চান তাহলে অবশ্যই আপনারা এই Oppo find X five Pro এই ফোনটা কিনবেন। এটা খুবই একটা সুন্দর ফোন, আপনি অবশ্যই ব্যবহার করে খুবই মজা পাবেন। তো আজকে আমি এই ফোনটা দিয়ে আপনাদেরকে কয়েকটা সেটিং দেখাবো, মানে tips দেখাবো যে আসলে আপনি এই ফোনটা কেনার পরে আপনি এটা কী কীভাবে ব্যবহার করতে পারেন। ধরুন আপনি এই ফোন, আমি ফোনটাকে আপনি জাস্ট ফোনটাকে কি করবেন, অন করবেন। হ্যাঁ, ধরুন আমি ফোনটাকে অন করছি, ওকে, অন করে আমি আমার এই ফোনে স্ক্রিনে চলে যাব। এখন এখানে কিন্তু আপনারা দেখতে পান যে আমি যখন এই স্ক্রিনে চলে আসছি তখন কিন্তু এখানে দেখুন যে আমার হাতের ডান সাইডের উপরে একটা শাটার, এখানে আপনি একটু টাচ করলে একটা শাটারের মতো বের হয়ে আসবে। ওকে, এখান থেকে কিন্তু আপনি যে কোনো টাইম আপনি আপনি কাউকে screenshot দেবেন, কোনো একটা পেপারস screenshot দেবেন, কারো একটা ফটো screenshot দেবেন, সেটা কিন্তু আপনি কিন্তু এখান থেকেও কিন্তু দিতে পারেন। আপনাকে এভাবে শাটারকে মিলে নেমে বা ফাংশনে গিয়ে আপনাকে বা সাইটে বাটন টিপে screenshot দিতে হবে না, সেটাও দেওয়া যাবে। দুই তিনভাবে দেওয়া যায়। আপনি এটা একদম ইজি, এখানে গেলেন স্ক্রিনশটের টাচ করলেন, screenshot হয়ে গেল, খুব দ্রুত সহজভাবে হয়ে গেল। আবার আপনি এখানে সাইটে আসলেন, আসার পর আপনি মাই ফাইলে গেলেন, এখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনার ব্যাট, আপনার যে কত মেমোরি, আপনার যে এখানে কত মেমোরি, হ্যাঁ আপনার দুশো ছাপ্পান্ন জিবি ইউজ করতে পারবেন এই ফোনের ভিতরে আপনি। তো আপনি কত মানে সফটওয়্যার সব কিছু ডাউনলোড করে আপনার হচ্ছে ছেষট্টি, মানে আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন যে আপনার কত হইলো, এখনও বাকি কতটুকু আছে। জাস্ট আপনি নিচে স্ক্রল করে গিয়ে আপনি এখান থেকে ফোন স্টোরেজ এখান থেকে আপনি চেক করতে পারবেন যে আপনার অ্যালার্ম, আপনার অ্যান্ড্রয়েড, যে আপনার যে সমস্ত সফটওয়্যার যেগুলিতে আপনার এই এম জিবিগুলোকে আপনি ধরে রাখছে, এগুলি আপনি এখান থেকে চাইলে ডিলিট করতে পারেন, রাখতে পারেন, আপনি কন্ট্রোল করতে পারেন মাঝে মাঝে। তো এটা আপনি খুব সহজভাবে এখানে গিয়ে কিন্তু এটা করতে পারেন। তো আমি এখন আবার ব্যাগে চলে যাব। হ্যাঁ, ধরুন ব্যাগে আমি চলে গেলাম। হ্যাঁ, ব্যাগে চলে যাওয়ার পরে এখন ধরুন আমি উপর থেকে শাটারটা নিচের দিকে টানলাম, টানার পরে আপনি এখানেও কিছু আপনার অপশন আছে যেটা আমি আরেকদিন বলবো, এখন আমি জাস্ট অন্যটা দেখাবো আপনাদেরকে। এখন এটা আমি করার পরে উপরে আপনি যে একটা আইকন রয়েছে, যেমন যেখানে আমাদের চার্জ হয়, চার্জের নিচে যে আইকনটা, এখানে জাস্ট আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে আপনি চলে যাবেন স্ক্রল করে নিচের দিকে। হ্যাঁ, নিচের দিকে আমি দেখি তো নিচের দিকে কী আছে। ধরুন এখানে সিস্টেম সেটিং আছে, আপনি সিস্টেম সেটিংয়ে ক্লিক করবেন। উপরে কিন্তু আপনি প্রথমে দেখতে পাবেন কি ল্যাঙ্গুয়েজ, হ্যাঁ ল্যাঙ্গুয়েজে ক্লিক করুন। ওকে, এখন দেখুন এখানে ইংলিশ, bangla, ইটালিয়ানো, ডয়েস, আমি এই চারটা ল্যাঙ্গুয়েজ এখানে রাখছি। আমি এই চারটা ল্যাঙ্গুয়েজ এখান থেকে ব্যবহার করতে পারবো। ধরুন আপনি চাইলে আরও যে কোনো ল্যাঙ্গুয়েজ এখান থেকে কী করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। তো আপনি অ্যাড ল্যাঙ্গুয়েজ দেন, অ্যাড ল্যাঙ্গুয়েজ দিলে আপনি ধরেন আপনি এখান থেকে আর একটা আরও একটি ল্যাঙ্গুয়েজ আপনি নিতে পারেন। যেমন আমি এখান থেকে আরেকটা ল্যাঙ্গুয়েজ নিই, যেমন তুর্কি, এই তুর্কিশ ল্যাঙ্গুয়েজ নিলাম, ইয়েস করলাম। এখন আমার এখানে পাঁচটা সিলেক্ট হয়ে গেছে। আপনি চাইলে ওখান থেকে সব ল্যাঙ্গুয়েজ এখানে আইনে রাখতে পারবেন, আপনার আর ওখানে বারবার যেতে হবে না। এখন আমার এখানে আমার যে মোবাইলের যত নাম যা কিছু আছে সব কিছু হয়ে গেছে কি তুর্কিশ হয়ে গেছে। এখন আমি এটাকে ইংলিশ করব, জাস্ট আমি ইংলিশের উপরে ক্লিক করব, জাস্ট উপরে নিয়ে রাখবো, ওকে করে দেবো। এখন কিন্তু সব ইংলিশ হয়ে গেছে। আমি যদি bangla চাই, আবার বাংলার উপরে জাস্ট ক্লিক করব, বাংলাটাকে জাস্ট উপরে নিয়ে টেনে দেবো, ওকে করে দেবো, সব কিন্তু এখন দেখুন bangla হয়ে গেছে। এখন আমি ইংলিশ করেই রাখি, হ্যাঁ ওকে। আপনারা চাইলে এখান থেকে আপনি আপনার পছন্দ মতো ল্যাঙ্গুয়েজগুলো এখানে এনে রাখবেন একবারে। তারপর আপনি চাইলে ইচ্ছে মতো যাকে নেবেন তাকে নিয়ে খালি নিয়ে উপরে টেনে দেবেন, উপরে টেনে দেবেন, তাহলেই হবে। ধরুন ইংলিশ, ইংলিশকে আপনি উপরে টেনে দিলাম, পরিবর্তন করলাম, ওকে। এখন কিন্তু আবার আমার সব কিছু ইংলিশ হয়ে গেছে। এভাবে করে কিন্তু আপনি আপনার ল্যাঙ্গুয়েজকে এভাবে কিন্তু আপনি কন্ট্রোল করতে পারেন। তো খুবই সুন্দর, মানে আপনাকে বারবার যেতে হবে না, বারবার আপনাকে মানে আমরা আছে যে আপনি ইংলিশ থেকে যখন আপনি অন্য একটা ল্যাঙ্গুয়েজে যখন অ্যাড করেন তখন কিন্তু আমরা ওই সেটিংয়ে গিয়ে খুঁজে পাইতে অনেক কষ্ট হয়, কারণ আপনি কিন্তু সব ল্যাঙ্গুয়েজ আপনি কিন্তু জানেন না পুরোপুরি। ফোনের ভিতরে তো ওই ল্যাঙ্গুয়েজটা সেট সেট হয়ে যায়, তখন আপনি আবার সেটিংয়ে যাবেন, আবার ভিতরে যাবেন, আবার কিন্তু এখানে কিন্তু আর আপনার ওইটা করতে হবে না। জাস্ট আপনার যেটা পছন্দ আপনি সেটাকে টেনে নিয়ে উপরে দেবেন, সেই ল্যাঙ্গুয়েজ অটোমেটিক হয়ে যাবে। ওকে, তো এরপরে আপনি দেখুন জাস্ট আবার আমি আপনাদেরকে দেখাই, এখানে অনেক ফাংশন আছে। তো আবার আপনি এখানে এসে আবার উপরে জাস্ট ওইখানে যাইবেন, এখানে আমি গেলাম। এখান থেকে আপনি দেখুন এখানে আমি যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি আপনি এখানে এটা যেটা খুবই ইম্পর্টেন্ট একটি ফোনের জন্য, এই আপনার সিকিউরিটি আর পাসওয়ার্ডটা খুবই ইম্পর্টেন্ট। এখানে আমি গেলাম, এখানে কিন্তু আমি তিনটা অন করে রাখছি, আমি লক স্ক্রিন পাসওয়ার্ড করে রাখছি, ফেস ই করে রাখছি এবং ফিঙ্গারপ্রিন্ট দিয়ে রাখছি। হ্যাঁ, আর একটা প্রাইভেসি পাসওয়ার্ড আমি এটা সেটিং করে নিই, এটাও আপনি করতে পারেন, অন করতে পারেন, কোনো ব্যাপার না। এখান থেকে আপনি যাকে জাস্ট আপনি পরিবর্তন করতে চান, আপনার ফিঙ্গারপ্রিন্ট আবার আপনি পরিবর্তন করতে চান, আপনি বাম হাতের করতে চান অথবা আপনি ডান হাতের করতে চান, জাস্ট এখানে ক্লিক করবেন, আপনার পাসওয়ার্ড যেটা আপনার আগের পাসওয়ার্ড যেটা দিয়ে আপনি ওয়ান মোবাইল ওপেন করে জাস্ট আপনি পরিবর্তন করে নেবেন। ওকে, এখান থেকে কিন্তু আপনারা ফেজের আবার দিতে পারেন, স্ক্রিন দিতে পারেন। আবার দেখুন এখানে এখানে কিন্তু আপনি আপনার গুগল এবং এগুলির পাসওয়ার্ডকেও আপনি এখান থেকে মেনটেন করতে পারেন। সিস্টেম সিকিউরিটি দেখুন এখানে কিন্তু আপনি এই যে গুগল প্লে কীভাবে আপনি প্রোটেক্ট করবেন, আপনার সিম কার্ডের লকটা কীভাবে করে, সিম আপনার সিমেরও আপনি লক করে রাখতে পারবেন এই ফোনের মাধ্যমে। যে কেউ আপনার সিম দিয়ে কোনো জায়গায় ফোন দিতে পারবে না। আপনি দেখেন আপনি এখানে অনেক সুন্দর সেটিং, এটাও কিন্তু অনেক সুন্দর, এটাও আপনি এখান থেকে করে নিতে পারেন। ওকে, জাস্ট আমি চলে যাব এখন ব্যাগে চলে যাই। আপনাদের আরেক যেমন আমার এখন দেখুন আমার এই মোবাইল স্ক্রিনে যে কালারটা আছে এটা জাস্ট আপনার পৃথিবীর একটা মানে গ্রহর মতো আর কি মনে হয়। আমি এটাকে চেঞ্জ করে অন্যটা করতে পারবো। ধরুন আমি এটাকে আমি অফ করে দিলাম, অফ করে দিলে কিন্তু দেখুন এখানে গিয়ে আপনি উপরে স্ক্রিনে যাবেন, উপরে স্ক্রিনে যাওয়ার পরেই আপনি কি করবেন দেখুন এখানে আপনি জাস্ট নিচে স্ক্রল করে এই পার্সোনালাইজেশন এখানে যাবেন। এখানে গিয়ে কিন্তু আপনি এই ওয়ালপেপার ধরুন ক্লিক করলেন। এখন আপনার এখানে মানে অনেক আছে, আপনি এখান থেকে যেমন লাইভ ওয়ালপেপার, এটা লাইভ ওয়ালপেপার সেট করতে পারেন, স্টাকে সেট করতে পারেন, অনলাইন ওয়ালপেপার সেট করতে পারেন, আপনি যেটা ইচ্ছা আপনি সেটা এখান থেকে সেট করতে পারেন। ধরুন আমি এইটাকে সেট করব, এটাকে সেট করে রাখলে আমার ওইখানে কিন্তু এটাই সবসময় থাকবে। আপনি আপনি এখান থেকে কিন্তু এখানে কিন্তু চলে এসে আপনি দেখতে পারেন কইরা জাস্ট আমি এটাকে করব, জাস্ট এটাকে অ্যাপ্লাই করে দেবো, হোম স্ক্রিন করে দেবো, ব্যাস হয়ে গেছে। এখন কিন্তু আমার আমি যেতে পারি এখন একদম ব্যাগে। দেখুন এখন কিন্তু আমার মোবাইল এইটা চলে আসছে। আবার আপনি ধরুন এখানে গিয়ে আপনার কালারও আপনি আপনার সমস্ত ফোনের কালার আপনি চেঞ্জ করতে পারেন। হ্যাঁ, জাস্ট ওই একই জায়গায় আপনি যাব, পার্সোনাল এক জায়গায়, ধরুন আপনি কালারে যাবেন, এই কালারে, হ্যাঁ, কিন্তু আপনার এখানে দেখুন অনেকগুলো কালার শো করতেছে। ধরুন আপনি যদি এই কালারটা করে রাখেন তাহলে কিন্তু আপনার সবগুলো একটু মিটে মিটে হবে, মানে মনে হয় যে ফুটে নাই, মানে নর্মালভাবে ন্যাচারাল, মানে নর্মাল। আপনি গ্রিক করে রাখতে পারেন। যেমন আমি ধরি মনে করুন এই গ্রিক করে রাখি, তারপর আমি কাস্টম করে দিই, সেভ করে দিই। ওকে, এখন দেখুন এখন আমি ব্যাগে চলে যাই। এখন দেখুন যেমন আমার এখানে সিটিং, সিটিংয়ের উপরে কিন্তু ওয়ান, এটাই দেখুন একটা লাল কালার হয়ে আছে। আপনি দেখুন প্লে স্টোরে কয়টা কালার হয়ে আছে, এক দুই তিন চারটা কালার হয়ে আছে। আপনি ধরুন আপনি এখানে গেলেন, এখানে গেলেও কিন্তু আপনি আপনি প্রত্যেকটা যে আপনার অ্যাপস তার উপরে কিন্তু কালারগুলো শো করতেছে। ওকে, এভাবে কিন্তু আপনি আপনার যে ফোনের যে কালার, আপনার একটা ইমেলের যে কালার, আপনার ইমেলের পিকচারের যে কালার, সমস্ত অ্যাপসের কালারকে আপনি এখান থেকে কিন্তু আপনি আপনার পছন্দ মতো আপনি সিলেক্ট করে রাখতে পারেন সৌন্দর্যের জন্য আর কি। ওকে, তো এখানে আমি জাস্ট এখানে যাই, এখানে কিন্তু আরও অনেকগুলি সেটিং আছে। আপনি দেখুন যে আপনার এখানে আপনি যাবেন ঠিক একইভাবে আপনি এখান থেকে আপনি দেখুন যে জাস্ট আপনি এখান থেকে আপনার এই প্রাইভেসিতে আপনি যখন যাবেন তখন সেটা আপনার আপনি স্পেশাল ফিচারে যাই, হুম এখান থেকে কিন্তু আপনি সিম্পল মোড করে রাখতে পারেন, সেটা আপনার এখন লাগবে না। কিন্তু এখানে আপনার আর একটা চমৎকার একটা ইয়ে আছে, আপনি camera, আপনি যদি ক্যামেরায় ক্লিক করেন তখন আপনি ক্যামেরার ভিতরে আপনি অনেকগুলি ফাংশন পাবেন। যেমন আমরা যেমন দেখি যে অনেকে টিকটকের যে ভিডিওগুলি লম্বা হয়, ইউটিউবের ভিডিওগুলি খুব সুন্দর ই করা হয়, মানে এই ভিডিওগুলোর যে আপনার একটা মাপ আছে, সাইজ আছে, এটা কিন্তু আপনি এখানে ক্যামেরায় গিয়ে সেই সাইজটার জায়গায় আপনি গিয়ে আপনি এটা কিন্তু করতে পারেন এবং জাস্ট আপনি ভিডিওটা করবেন মোবাইল দিয়ে, জাস্ট আপলোড করে দেবেন। আপনার অন্য কোথাও গিয়ে কি করতে হবে না, আপনাকে যে কি বলে যে আপনি যে কাজ করবেন, সাইজ বানাবেন না, সেটা প্রয়োজন হবে না। তো বন্ধুরা এই ছিল ছোট করে যে অপো যে ফোনটা, এটা খুবই একটা সুন্দর একটা চমৎকার ফোন। আপনি এই ফোনটা অবশ্যই যদি আপনার কেনার, আপনি যদি মনে করেন না আপনি কিনবেন, অবশ্যই আপনি কিনতে পারেন। কিনলে আপনি খুবই মজা পাবেন চালিয়ে। তো এই ছিল আজকের এই ভিডিওতে, মানে ছোটো করে আমি দেখালাম যে আপনি এই সেটিংগুলো, আরও অনেক সেটিং আছে, আপনি এভাবে করে আপনি গিয়ে আপনি নিজে নিজে চেষ্টা করলে আপনি সব সেটিং পারবেন, হেকাই পারবেন, কোনো কঠিন না। জাস্ট আমি আপনাদেরকে বেসিকটা একটু দেখালাম যে আপনি কীভাবে অন করে কীভাবে আপনি এগুলি করতে পারেন। আর একটা চমৎকার হলো এই ফোনটা দিয়ে আপনি কিন্তু পেন ড্রাইভও ইউজ করতে পারবেন। হ্যাঁ, আপনি এখানে পেন ড্রাইভ ব্যবহার করেও আপনি এটার ভিতরে কাজ করতে পারবেন। তো বন্ধুরা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। খোদা হাফেজ।